স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আজকে একদিকে হচ্ছে এই যে নববর্ষের পহেলা বৈশাখ, অন্যদিকে আবার দেখা গেল যে ঈদ পূর্ণমিলনী, এই দুইটা সমন্বয়ে আপনারা যে একটা মিলন মেলার ব্যবস্থা, এই ব্যবস্থায় আপনাদের সকলের সাথে দেখা করে কেমন লাগছে?
অবশ্যই সতেরো বছর পর এত বড় একটা মিলন মেলা করতে পারছি, এটা ভাষা প্রকাশ করতে পারবো না যে কতটুকু ভালো লাগছে। সবার সাথে দেখা হয়েছে, দেখা হচ্ছে, এটি একটা আনন্দের বিষয় ভাই।
Please side sound option.
এটা কি বলবো আর ভাষা প্রকাশ করার মতো না।
আপনি কি খেয়েছেন কিনা এই বিষয়টা?
Bangladesh, আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি বাংলাদেশি।
আমি আসলে এখানে খাইনি, বাসা দেখে আসছি। আসলে পান্তা ভাত জিনিসটা তো বৈশাখের ঐতিহ্য, এটা না হলে আর তো বৈশাখ হয় না মনে হয়, বৈশাখ পরিপূর্ণ হয় না।
One two three four.
যেটা হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য।
এক এক মানুষ দেখলাম একবার দুইবার নয় তিনবার খেয়েছে। এই যে একটা মানে আনন্দ, এতদিন পরে আপনারা এই উপহার দিয়েছেন কেরানীগঞ্জবাসীকে, এটা আসলে আজকের জন্য আপনার বার্তা কি?
ও বাঙালি মেয়ে, কেন যাস ভাবে
আজকের জন্য বার্তা হয়েছে আগামীতে যেন আরো আরো ইচ্ছে সুন্দরভাবে ভালো ব্যাপকভাবে আমরা এর চেয়ে বেশ বড় আয়োজন করতে পারি।
ময়ূর না হয়ে তুই ময়ূর উচ্চ কেন ধ্বনি?
এই জন্য আপনাদের কাছে আবেদন থাকলো, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা করবেন। সর্বশেষ আমার নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, তাকে আমরা অবিরবি গভীর অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
হায় রে ও বাঙালি মেয়ে, কেন?